Welcome friends, আমি সুমন্ত, এডুটেক টিউটোরিয়াল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের সামনে দুটি খবর নিয়ে এসেছি, অর্থাৎ আপডেট বলতে পারো। যারা এই মুহূর্তে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের বিষয়টি জানা খুবই জরুরি। যারা আজকের ভিডিওতে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, যাতে পরবর্তীতে তোমরা সমস্ত ধরনের আপডেট পেয়ে যাও উচ্চ মাধ্যমিকের। যারা ফোর্থ সেমিস্টারে পড়ছো তাদের জন্য তো গুরুত্বপূর্ণ বটেই। দেখো কি বলছে, এবার শুধু অনলাইনেই উচ্চ মাধ্যমিক অ্যাডমিট, অর্থাৎ বোঝা যাচ্ছে এই ক্যাপশন থেকে যে আর তোমাদেরকে হাতে কোনো অ্যাডমিট দেওয়া হবে না। প্রথম উচ্চ মাধ্যমিক বোর্ড এই কাগজের অ্যাডমিট বাতিল করলো, অর্থাৎ তারা যেভাবে অ্যাডমিট পাঠাতো সেই পদ্ধতি তারা পাঠাবে না। তৃতীয় সেমিস্টারের পরীক্ষা থেকেই অনলাইনে অ্যাডমিট দেওয়ার ব্যবস্থা চালু হয়েছিল। ফাইনাল সেমিস্টারও একই পথে হাঁটছে তারা। স্কুলগুলি সংসদের পোর্টালে লগ ইন করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, তারপর প্রিন্ট আউট করে পরীক্ষার্থীদের দেওয়া হবে। তাতে থাকবে প্রধান শিক্ষকের সই এবং স্কুলের স্ট্যাম্প। পুরনো পদ্ধতি অর্থাৎ বার্ষিক পরীক্ষায় পদ্ধতি ছাত্রছাত্রীরা অবশ্য আগের মতো অ্যাডমিট কার্ড পাবেন। 28শে জানুয়ারি সংসদের ক্যাম্প অফিস থেকে তাদের অ্যাডমিট বিলি হবে, অর্থাৎ যারা পুরনো পদ্ধতিতে পরীক্ষা দিচ্ছে তাদের, যারা নতুন পদ্ধতিতে পরীক্ষা দিচ্ছে তাদের ক্ষেত্রে নয়। রেজিস্ট্রেশন সার্টিফিকেট অবশ্য আগের মতোই দেওয়া হবে, তবে পরীক্ষার্থীদের একাংশের আশঙ্কা কাগজে প্রিন্ট করা অ্যাডমিট কার্ড সহজেই নষ্ট হয়ে যেতে পারে বা অন্য কাগজের সঙ্গে মিশে যেতে পারে। সেক্ষেত্রে তারা অ্যাডমিট কার্ড প্লাস্টিক ল্যামিনেশন করিয়ে রাখতে পারবেন। যদিও সংসদের এক কর্তার বক্তব্য, নানা কাজে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের দরকার পড়ে, বয়সের প্রমাণপত্র হিসেবে বা অন্যান্য সরকারি কাজে এটি খুবই গুরুত্বপূর্ণ নথি। উচ্চ মাধ্যমিকের অ্যাডমিটের সেই অর্থে ততটা গুরুত্ব নেই, ফলে চিন্তার কিছু নেই। এর পাশাপাশি আমি আরেকটি খবর তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এবছরের ফোর্থ সেমিস্টারে যে উত্তরপত্র দেওয়া হবে তোমাদেরকে সেই উত্তরপত্রের মধ্যেই অ্যান্সার লিখতে হবে। সেই উত্তরপত্রের বাইরে অতিরিক্ত কোনো কপি বা পেজ দেওয়া হবে না। যদি কেউ কোনো কারণে ভুল করে ফেলো তাহলে সেই ভুল কেটে নতুন করে লিখতে গেলে কিন্তু অতিরিক্ত কোনো রকম পাতা তোমরা পাবে না। সব সাবজেক্টের ক্ষেত্রেই একই অবস্থা। তাহলে আজকে এই দুটি আপডেট ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।